শ্রীমার জন্য নতুন বাটি নির্মিত হইয়াছে বাগবাজারের গোপালচন্দ্র নিয়োগী লেনের উপর। জমিটি কেদার দাস ওরফে খোড়ো কেদার দান করিয়াছেন। নিচে উদ্বোধন কার্যালয় স্থানান্তরিত হইয়াছে এবং উপরে শ্রীমার থাকিবার জন্য বন্দোবস্ত করা হইয়াছে। বাটিটি ত্রিতল। দ্বিতলে ঠাকুরের জন্য বেদী নির্মাণ করা হইয়াছে। ভগ্নী নিবেদিতা স্বহস্তে ওই বেদীটির আচ্ছাদন রেশমি বস্ত্রে প্রস্তুত করিয়া টাঙাইয়া দিয়াছেন। বাটিটি দেবমন্দির বলিয়া কর্পোরেশনের ট্যাক্স হইতে মুক্ত হইয়াছে। তেরোশো ষোলো সালের জ্যৈষ্ঠ মাসের এক সন্ধ্যার পর শরৎ মহারাজের বন্দোবস্তে ঠাকুর ঘরের পার্শ্বস্থ ঘরে শ্রীমার জন্য একখানি নতুন খাট এবং রাধুর জন্য তারই পার্শ্বে শ্রীমার পুরাতন পালঙ্কখানি পাতা হইয়াছে এবং ওই ঘরে তাদের থাকাবার থাকিবার জন্য নির্দিষ্ট করা হইয়াছে। শ্রীমা আসিয়া ঐসব দেখিয়া বলিলেন, বাবা, আমাদের কি ঠাকুরকে ছেড়ে থাকা চলে না থাকিতে পারি? তখন ওই খাট আর পালঙ্ক সরাইয়া ঠাকুর ঘরে পাতা হইল। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। জয় মা, জয় মা, জয় মা, জয় স্বামীজি। তথ্যসূত্র শ্রী মা আশুতোষ মিত্র, পৃষ্ঠা নাম্বার উনআশি।